নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, বিদ্যুতের স্মার্ট মিটার চালু, বেকার যুবকদের কাজ, আরজিকরের ঘটনায় জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ জনজীবনের একগুচ্ছ দাবিতে আগামী 21শে জানুয়ারি কলকাতায় মহা মিছিলের আহ্বান করেছে এসইউসিআই কমিউনিস্ট দল। সেই মিছিলকে সফল করার লক্ষ্যে শনিবার এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে বেলদা শহরে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। এই দিন বেলদা কালী মন্দির থেকে মিছিল শুরু হয়, বেলদা ট্রাফিক স্ট্যান্ডে শেষ হয়। পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তব্য রাখেন দলের জেলা কমিটির সদস্য প্রদীপ দাস, বংশী মণ্ডল, দীপক পাত্র, বেলদা লোকাল কমিটির ইনচার্জ মানস কর প্রমুখ নেতৃবৃন্দ। এসইউসি কমিউনিস্ট দলের দাবি, জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বাড়ছে, জনগণের রোজগার আজকে তলানিতে ঠেকেছে। মূল্য হ্রাসের ক্ষেত্রে কোনো সরকারের কোনো সদর্থক ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না। গরিব শোষিত মানুষের ঐক্য যাতে সুদৃঢ় না হয়, তাই আজকে জাতপাত ভিত্তিক সাম্প্রদায়িক রাজনৈতিক বাতাবরণের চেষ্টা চলছে। তারই প্রতিবাদে আমাদের দল জনগণকে একত্রিত করে গণ আন্দোলনে সারা রাজ্য গড়ে তুলেছে। আগামী 21শে জানুয়ারি কলকাতায় লক্ষাধিক মানুষ মহামিছিল। এই মহামিছিলকে সফল করার লক্ষ্যে আজকের এই প্রচার কর্মসূচি।
কৃষকের ফসলের ন্যায্য মূল্য সরকারকে দিতে হবে। এই দাবিতে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে।
সংগঠিত করে আসছিল, তাকে ছাপিয়ে দিয়ে তৃণমূল সরকার তার ওই সন্দীপ ঘোষকে আরজি করের প্রিন্সিপাল, তার নেতৃত্বে রাজ্য স্বাস্থ্য সিন্ডিকেট, থ্রেট কালচার, স্বাস্থ্য দুর্নীতি পরিচালনা করার যিনি নায়ক, সেই সন্দীপ ঘোষের নেতৃত্বে খোদ আরজি করে কলকাতার বুকে 9 আগস্ট মধ্যরাতে কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসককে ধর্ষণ হত্যা করে, তারপরে সমগ্র রাজ্য প্রশাসন, কলকাতার পুলিশ কমিশনার, ডিসি নর্থ থেকে শুরু করে তলে রয়েছে বিরূপাক্ষ থেকে অধিক খোদ মুখ্যমন্ত্রীর পরিচালনায় তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের ওই সুদীপ্ত রায় থেকে শুরু করে সমস্ত নেতা মন্ত্রীরা মাঠে নামলেন। তারা একের পর এক তথ্য প্রমাণ লোপাট করলেন, সিসিটিভি ফুটেজ ধ্বংস করলেন, হত্যা লীলার সঙ্গে যে রুমে, সেই রুমটা পর্যন্ত ওই স্বাস্থ্য ভবনের নির্দেশে রাতারাতি ভেঙে দেওয়া হলো। এত সমস্ত ঘটনা যার নেতৃত্বে সংগঠিত হয়েছিল, সেই কুখ্যাত সন্দীপ ঘোষ, যিনি ধরা পড়লেন এবং রাতারাতি সুপ্রিম কোর্ট, বিজেপি, তারা এই তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে এটাকে সুপ্রিম কোর্টে নিয়ে 4 মাস পরে সুদীপ্ত ঘোষ, ওই সন্দীপ সেন, যিনি অ্যারেস্ট হয়েছিলেন, তাকে 3 মাসের মাথায় বিন্দুমাত্র চার্জশিট না দিয়ে খালাস করে দেওয়া হলো। অর্থাৎ ধর্ষণ চলবে, খুন চলবে, মায়েদের নিরাপত্তা থাকবে না। এই ভয়ঙ্কর বার্তা তৃণমূল এবং বিজেপি, তদন্তকারী সংস্থা সিবিআই এবং সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট বিন্দু বিসর্গ বিচার না দিয়ে সেই বার্তাই সমাজকে দিয়েছেন। এটি অত্যন্ত লজ্জার উদ্বেগের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।